হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my back YouTube channel. আমার ইউটিউব চ্যানেল রাজশাহী রান্নাঘর থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো আর কে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি ফুলকপির পকোড়া। ফুলকপির এই পকোড়াটা খেতে অনেক সুস্বাদু হয়। যেহেতু এখন শীতকাল, অনেক সবজি উঠবে, অনেক রকমই পকোড়া খাওয়া যাবে। তার মধ্যে এটি হচ্ছে অন্যতম একটি খাবার। এটা খেতে অনেক ভালো লাগে। তো চলো কীভাবে আমি রান্না করি দেখাবো। আমি একটা ফুলকপি নিয়ে এসেছিলাম, এটা থেকে আমি কিছুটা ফুল খুলে নেব। আমার সবটা লাগবে না, আমি যতটুকু বানাবো ততটুকু খুলে নেব, দুটা চারটা পাঁচটা যাই হোক। তো দেখো আমি এখান থেকে কিছুটা ফুল কেটে কেটে নিচ্ছি। তোমরা যদি বেশি খাও অবশ্যই বেশি করে ফুল নেবে, তাহলেই হয়ে যাবে। আমি 5 পিসের মতো কেটে নিব। তো ফুলগুলো কাটা হয়ে গেছে। এবার যে ডাঁটাটা আছে, ডাঁটাটা একটু মোটা, সিদ্ধ হতে একটু সমস্যা হবে, তার কারণে আমি এভাবে কেটে কেটে ছোট করে দিচ্ছিলাম যেন একটু সেদ্ধ হয়। দেখো প্রতিটা ডাঁটাই আমি এভাবে কেটে কেটে দিব। প্রতিটা ডাঁটাই আমি কেটে দিচ্ছি, কারণ তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখো আমার এভাবে কাটা শেষ। এবার ফুলের উপরে যে কালো টাচটা আছে এটা আমি তুলে দিচ্ছি। আমি সব ফুলেরই যে কালো কালো জায়গা আছে এগুলো সবগুলো আমি তুলে নিচ্ছি। আর এবার আমরা বানাবো ব্যাটার। ব্যাটার বানানোর জন্য আমার একটা বোল প্রয়োজন। বোলের মধ্যে আমি 2 চা চামচ আটা নিলাম, 2 চা চামচ নিয়ে নিচ্ছি বেসন। হাতের কাছে যদি আটা না থাকে শুধু বেসন দিলেও হবে। এখানে নিলাম একটু বেকিং পাউডার, একটু লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন এবং জিরা বাটা। তো আদা রসুন জিরাটা দিলে হয় কি অনেক টেস্ট লাগে, আর আদা রসুন জিরা না দিলে আপনি স্বাদটা খুব একটা ভালো বুঝতেই পারবেন না। তো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আর এভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে কোনো প্রকার হলুদ ব্যবহার করিনি, তারপরেও দেখবে যে লাস্টে কত সুন্দর কালার আসে। আর আমি কোনো ফুড কালারও ব্যবহার করি নাই, যেহেতু এটা আমি বাচ্চাকে খাওয়াবো সেজন্যে আমি কোনো ফুড কালারও ব্যবহার করি নাই। তো এভাবে চামচ দিয়ে সব মিশিয়ে নিচ্ছিলাম। মিশিয়ে নেওয়ার পর এখন এখানে পানি দেব। পানিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, না হলে একবারে নরম হলে হবে না।
দেখো আমি এভাবে মিশিয়ে নিচ্ছিলাম, ফেটিয়ে নিচ্ছিলাম। ফেটিয়ে নিয়ে এটা 10 মিনিট রাখার পর দেখো আমি ফুলকপিগুলো ধুয়ে নিয়ে এসেছি ফুলকপিগুলো। এবার আমি এই ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো ডুবিয়ে দিব। দেখো আমি একটা একটা করে ফুলকপিগুলো ডুবিয়ে দিচ্ছি। দেখো এভাবে রেখে দেবো 10 মিনিট, তাহলে সব কিছু ফুলকপির মাছ বড় বড় সব কিছু টেনে নিবে। তার জন্য 10 মিনিট রাখলাম। রাখার পর চুলায় আসলাম। চুলায় একটা ছোটো প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি তেল দিচ্ছি। আমি সবসময় ভাজা পোড়াটা সানফ্লাওয়ার অয়েলে করতে ভালোবাসি, তোমরা যেটা ইচ্ছে সেটাতেও করতে পারো, তবে সয়াবিন বা হচ্ছে সানফ্লাওয়ার তেল ব্যবহার করলে ভালো হয়। হ্যাঁ, সরিষার তেলে ভাজা পোড়াটা ভালো হবে না। তো আমি এখানে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে একটা একটা করে ফুলকপি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। আমার দেওয়া শেষ। এবার আমি একটা একটা করে এভাবে একটু একটু করে ভাগ করে দিচ্ছি যেন জোড়া না লেগে যায়। দেখো আমি উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর কি অবস্থা, কত সুন্দর কালার চলে এসেছে। যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটাকে অল করে দিবে যেন আমার সমস্ত ভিডিও সবার আগে তোমাদের মাঝে পৌঁছে যায়। দেখো আমার হয়ে গেছে এটা। এবার আমি পরিবেশন করব। পরিবেশনের জন্য এটা আমি টেবিলে নিয়েছি। আর দেখো এখন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। এটা বিকেলের নাস্তা হিসেবে ব্যবহার করতে পারো, বাচ্চাদের খেতে দিতে পারো, যারা ফুলকপি খায় না তাদেরও খাওয়াতে পারো। তো দেখা হবে আবারও কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, টাটা।